ডুরিয়ান গাছ কলমের, এটাকে প্রথমে ব্যাগের মধ্যে বড় করা হচ্ছে। অত্যন্ত মূল্যবান একটি গাছ। আমি দুটা গাছকে নিয়ে আসছি এভাবে, এদেরকে গ্রুমিং করা হচ্ছে প্রথমে ব্যাগে। একসময় এটা বাগানে রোপণ করা হবে। আপাতত নার্সিং করা হচ্ছে। গাছটা দেখতে খুব সুন্দর এবং অত্যন্ত, এর ফলটা অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত দামি। ডুরিয়ানের নাম যারা বৃক্ষপ্রেমিক, বিদেশি ফল গাছের উপর কাজ করেন, তারা জিনিসটা জানেন যে এটা কতটুকু মূল্যবান। আরও ছোটো নিয়ে এসেছিলাম। ডুরিয়ান আমার আর একটা গাছ আছে, ওইটাও গ্রুমিং করা হচ্ছে, দেখাচ্ছি ওটা। এই যে এটা হলো একই সঙ্গে কেনা, এটাও গ্রুমিং করা হচ্ছে।